সুপ্রিয় ভিউয়ার্স, আজকের প্রশ্ন হচ্ছে, গ্রিনিচ মান সময়ের সাথে কোন শহরের সময়ের কোনো ব্যবধান নেই? Option A London, option B Rome, option C Tokyo, option D New York. আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ লন্ডন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের প্রশ্ন হচ্ছে, গ্রিনিচ মান সময়ের সাথে কোন শহরের সময়ের কোনো ব্যবধান নেই? Option A London, option B Rome, option C Tokyo, option D New York. আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন এ লন্ডন।